হ্যালো সবাইকে H-cube training ইনস্টিটিউটের পক্ষে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমাদের চলছে সুন্দর সুন্দর হেয়ার কাটিং। তো আপনি যদি বাংলাদেশে থাকেন এবং যদি আপনি হেয়ার কাটিং শিখতে চান কিভাবে, তাহলে অবশ্যই H-cube training institute হতে পারে আপনার এটা শেখার স্থান। অনেকেই কোশ্চেন করেন আপনাদের H-cube training institute কোথায়? আমাদের H-cube training institute Dhaka এয়ারপোর্টের কাছাকাছি খিলক্ষেত নিকুঞ্জ 2 5 নম্বর রোডের মাথায়। আপনি দেখতেই পাচ্ছেন, একটু ওই জায়গাটা দেখান, নাগরিক টেলিভিশন, নাগরিক টেলিভিশনের লোগোটা দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর করে সেই নাগরিক টেলিভিশনের পাশেই আমাদের ইনস্টিটিউট, ঠিক আছে? তো অবশ্যই আপনার এই খিলক্ষেত নিকুঞ্জ 2 নাগরিক টেলিভিশনের পাশে আসলে পরেই আমরা আপনাদেরকে রিসিভ করব। আমাদের এখান থেকে খুব সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন। দেখুন আমাদের কাছে কি চলতেছে, এইদিকে চলতেছে হেয়ার কাটিং প্র্যাকটিস, এইদিকে চলতেছে আমাদের অনন্ত টিচার দেখিয়ে দিচ্ছে, এইদিকে চলতেছে আমাদের খুব সুন্দর, ও সব কাটছেন, সেই হয়েছে তো, কি কোনো সমস্যা?
চুল মিলানো আছে ভাই, আপনি এই জায়গার ইয়েরে দেন। না না
সেই
ওইগুলো তো একটু মিলাই দিতে আর কি।
না, ওইটা আপনার বলে আপনি সেলুনে গিয়ে দেখেন না এটা করে কেন, যখন চুল মিলানো না থাকে, আপনারটা মিলানো আছে।
না না না, এই দেখেন, এই দেখেন, এই দেখেন পিছন দেখেন,
ওনার পিছনেও দেয়া আছে স্যার।
সেই কাটিং। কোনো সমস্যা হলে এখানে 100+ কাটিং পাবেন, কারণ এখানে যারা ট্রেনার সবাই উচ্চ শিক্ষিত, ওই যে অন্তঃস্থান আছে, কোনো সমস্যা নাই, একের কাটিং দেবে। এদিকে আর একটা কি কাটিং দিছে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
স্যার আপনার আর কোনো সমস্যা? আবার
আপনি আসবেন, এদিকে আসো। এদিকে আমাদের খুব সুন্দর বেসিং রয়েছে, ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে, সকল প্রিমিয়াম যে সেলুন সার্ভিস, সেলুনের যা দরকার সবই পাবেন। তো আর কি বলবো, এভাবেই আমাদের কাজগুলো হয়ে থাকে। এইদিকে আমাদের খুব ইন্টারেক্টিভ ডিসপ্লে দিয়ে আমাদের হেয়ার কাটিংগুলো করা হয়। এখানে আমাদের খুব সুন্দর একটা এনভায়রনমেন্টে কাজগুলো শেখানো হয়। মিয়া স্যার ফ্যানটা বন্ধ করে দেন, ফ্যান ছাড়ার দরকার নেই এসির ভিতরে, ঠিক আছে? তো এই আমাদের আরও অনেক কোশ্চেন করেন যে ভাইয়া আমি কি 10-15 দিনে হেয়ার কাটিং শিখতে পারবো বা এক মাসে শিখতে পারবো? অবশ্যই ভাই শিখতে পারবেন। আমাদের এখানে প্রথমে কিছু থিওরি শেখানো হয়, পরে প্র্যাকটিক্যাল শেখানো হয়। তো অবশ্যই আপনি আসেন, এসে দেখুন আমাদেরকে, তারপর জাস্টিফাই করুন আপনি শিখতে পারবেন কি পারবেন না। আরও অনেক কোশ্চেন করেন, আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, খুব সুন্দর একটা পরিবেশে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, আপনি অবশ্যই আসতে পারেন এবং দেখতে পারেন। আমাদের থাকতে গেলে 6500 টাকা প্রয়োজন হয়, খুবই কম রেটে যারা দূর দূর থেকে আসবেন তারাও এখানে থেকে খেয়ে কাজগুলো শিখতে পারবে। তো ধন্যবাদ, দেখা হবে অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন ততক্ষণ পর্যন্ত।